Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আজকে আমি পাকা কলা ও ডিম দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর যেটা বানানো একদমই সহজ, মাত্র 5 মিনিটেই তোমরা বানিয়ে নিতে পারবে ঝটপট। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 3টে কলা, আর এটা তোমরা দেখতে পাচ্ছ একদমই পাকা কলা। কলার খোসাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। যদি আমার চ্যানেলে আজকে তোমরা নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আর পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। রেসিপিটি দেখে একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের বাড়ির সকলের খুবই পছন্দ হবে। তো আমার সমস্ত কলার খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ডিম। তো আমি এখানে দুটো ডিম দিয়ে দেব। তো দেখো এই ডিমটায় কিন্তু দুটো কুসুম ছিল, তো আমি তো আগে জানতাম না যে এখানে দুটো কুসুম আছে। তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। এই দেখো এই ডিমটার ভিতরে দুটো কুসুম ছিল, আমি আরও একটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। তো এবার এই ডিম আর কলার সাথে খুব ভালোভাবে আমি চটকে এভাবে কাঁটা চামচ দিয়ে মেখে নেব, যাতে কলাগুলো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। যেহেতু পাকা কলা, এভাবে মাখলে কিন্তু কিছুক্ষণ পরে এইরকম একটা পেস্ট হয়ে যাবে। তো এভাবে করে নেওয়ার পর আমি বাকি উপকরণগুলো এখানে দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম চিনি, আর চিনি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স 1 চামচ মতো। তোমরা এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচও গুঁড়ো করে দিতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নেব, আর ততক্ষণ আমি নাড়বো যতক্ষণ চিনিটা খুব ভালোভাবে গলে জল হয়ে না যাচ্ছে। তো চিনিটা গলে যাওয়ার ফলে ব্যাটারটা কিন্তু আরও পাতলা হয়ে যাবে। আর এবার আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে যে আমি নাস্তাগুলো বানাবো খুবই সুন্দর নরম হবে ও তুলতুলে হবে আর খুব সুন্দর মতো ফুলে উঠবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এভাবে মেখে নেব চালের গুঁড়োর সাথে। আর দেখো তবুও কিন্তু এটা বেশ নরম হয়ে আছে। তো এবার আমি এখানে দিয়ে দেব গমের আটা। তো গমের আটা দেওয়ার পরিবর্তে তোমরা কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে পারো। তো আমি গমের আটাটা দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে বানালে যখন নাস্তাগুলো ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, তাই চেষ্টা করবে গমের আটা বা ময়দা দিয়ে বানানোর। তো আমি এবার হাত দিয়ে একটু খুব ভালোভাবে মেখে নেব।
তো এখানে আমার আরও একটু ময়দা লেগেছিল, মানে আটা লেগেছিল, তো আমি আরও হাফ কাপ আটা এখানে দিয়ে দিয়ে খুব ভালোভাবে এই যে ব্যাটারটা বানিয়ে নেব। তো খুবই সহজ একটা রেসিপি, মাত্র 5 মিনিট সময় লাগে এটা বানাতে। আর এইভাবে যতক্ষণ আমি ভালোভাবে মাখবো ব্যাটারটিকে ততই কিন্তু ফুলকো ফুলকো হবে নাস্তাগুলো। তো একটু টাইম নিয়ে এভাবে মেখে নিতে হবে চটকে চটকে। এখানে কিন্তু এই ব্যাটারটা মাখাটাই হচ্ছে মূল প্রসেস। তো আমার মাখা হয়ে গেছে। এবার আমি অন্যদিকে এগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো কড়াইয়ে তেল। তো একটু বেশি করে তেল দিতে হবে, ডুবো তেলে যেহেতু ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি এখানে ছোটো ছোটো করে গোল গোল করে দিয়ে দেবো। চেষ্টা করবে একটু গোল গোল করে দেওয়ার। তো এবার সমস্তটা যতটা দেওয়া যায় ততটা দিয়ে আমি এখানে ভেজে নেব। তো অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল সকলকে। আর যদি তোমাদের ভালো লাগে তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের বানিয়ে কেমন লাগলো। তো দেখো গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাই আঁচে রেখে এগুলোকে ভেজে নেব। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর মতো এগুলো ফুলবে আর ভিতরটা বেশ নরম তুলতুলে হবে। তো আমার যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো মোটামুটি দেখো কালার চলে এসেছে, আর এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নেব একটা একটা করে। তো এইভাবে যেগুলো আমার লাল লাল হয়ে গেছে সেগুলোকে তুলে নিচ্ছি, আর বাকিগুলো আমি আর একটু টাইম ধরে ভেজে নেব। তো তোমরা দেখতে পেলে কতটা সহজ বানানো, আর এটা কিন্তু মাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানানো যায়। আর আমাদের ঘরে ডিম কলা এগুলো তো প্রায় থেকেই থাকে, তো অনায়াসে এরকম একটা দারুণ রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। আর এটা খেতেও কিন্তু হয় অসম্ভব টেস্টি। এবার আমার সমস্তগুলো ভেজে নেওয়া হয়ে গেল, আর এবার খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে নেব আর আমি তুলে নেব। তো তুলে নেওয়ার পর বাকি যেগুলো হবে সেগুলোকেও আমি ভেজে নেব। এই তো বাকিগুলোকেও দিয়ে দিয়েছি, আর এভাবে আমি ভেজে নেব। এগুলো ভাজতেও খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর অবশ্যই মিডিয়াম টু হাই আঁচে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এবার আমি উল্টে একটু নাড়াচাড়া করে নেব। এতক্ষণ দেখার পরেও যদি লাইক না করে থাকো, টুক করে একটা লাইক দিয়ে দাও ভিডিওটিতে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই তো হচ্ছে ফাইনাল লুক। আর এগুলো খেতেও লাগে অসম্ভব টেস্টি, একবার হলেও ট্রাই করবে। আর কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।